বিসিএস তো দূর ভাইয়া, এখন তো কোনো সার্কুলারই আসে নাই। জাস্ট সবাই সবাই নিয়োগপত্র পেয়ে যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার সবার হাতে। কোনো নিয়োগ সার্কুলার টার্কুলার আমরা তো পেপারে দেখতে পাইলাম না, গত 12 মাসে কোনো সার্কুলার হয় নাই, যেগুলো পেন্ডিং ছিল ওগুলোও ক্লিয়ার হয় নাই।
হুম, হুম, হুম। কোন আন্দোলন দেখেছেন? মেধাবীদের কোন আন্দোলন দেখেছেন? মেধাবীদের কোন আন্দোলন দেখেছেন?
না, মেধাবীদের তো কোনো আন্দোলন নাই, কারণ তাহলে কি তারা প্রকৃত মেধাবী ছিল না?
একটু সন্দেহ দেখা দিচ্ছে এখন।
কারণ আমার তো মনে হয় না, কারণ যাদের প্রকৃতভাবেই মেধা আছে, ব্রেইন আছে, তাদের এইসব জিনিসে টাইম ওয়েস্ট করার টাইম আসলেই নাই। এরা কিন্তু 24 সালে বলছিল যে আমরা আর এরকম বুড়া নেতৃত্ব চাই না, আমরা তরুণ নেতৃত্ব আনবো, বিকল্প, আমরা তরুণ বিকল্প খুঁজে আনবো। এরপর দেখলাম 84 বছরের একটা ধ্যার ধারা বুইড়া আসছে, বুইড়া আইসা আমাদের অবৈধ প্রধান উপদেষ্টা হয়ে বসে গেছে, এবং তার আশেপাশে সবই বুড়া ধুরধুরা, একটাও জোয়ান মানুষ আমি দেখতে পাচ্ছি না।
হুম। আচ্ছা, ইন্দ্রা আপনি কি একটু বলবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনি কি ভেবেছেন, এখন কি পেয়েছেন? একটু যদি পার্থক্য করতে পারেন ভালো হয়।
আমি তো তার নিয়ে ডিফারেন্ট কিছু ভাবি নাই। আমি অলওয়েজ জানি বাটপার is always a বাটপার।
আচ্ছা।
আমি জানি সে বাটপার, এবং সে যে মানে এবং সে যে খুবই এক্সপার্ট তার প্রমাণটা আপনি দেখেন।
এখন কি
সারা বিশ্বের কোথায় কোন বাটপার ছিল সবগুলাকে সে তার টিমে এনে ঢুকাইছে। দেখেন আমাদের মাফলা শফিককে এনে ঢুকাইছে, তারপর বিডা রাশিকে, সরি বিডা রাশিকে এনে ঢুকাইছে। তারপর এই যে দেখেন আমাদের আগামীর প্রধানমন্ত্রী মাহফুজ মাস্টারমাইন্ড, বোতল মাহফুজ, ওকে এনে ঢুকাইছে, যার মানে একটা পোস্ট দিয়ে 2 ঘন্টা রাখার ক্ষমতা নাই, একটু পরপর ডিলিট করে দেয়।
তাহলে হুম, হুম, হুম।
তারপর দেখেন আর কে কে আছে, তার যে কি বলবো, তার শিষ্য,
আলী রিয়াজ সাহেব আছে, অন্য আলী রিয়াজ সাহেব আছে, আমাদের
হ্যাঁ আলী রিয়াজকে অন্য দেশ থেকে উড়ায় আনছে। তারপর হচ্ছে দেবব্রত ভট্টাচার্যকে এটাকে উড়ায় আনছে।
প্রতিরক্ষা উপদেষ্টা আছে খলিল সাহেব।
কালকে দেখলাম সে নিজেই আবার মনে হয় কিস্তি টিস্তির ভাগ পাচ্ছে না, এই জন্য মনে হয় একটু ফোঁস করে উঠছে যে এই
হ্যাঁ। হ্যাঁ, উনি অনেক বেশ কয়েকদিন আগ থেকেই যে আমরা এত কিছু করলাম কিছুই ওই অর্থনীতি উনি যে লুটপাটের একটা চিত্র তুলে ধরলেন, ভৌতিক লুটপাটের সেটা নিয়ে সরকার কোনো কাজ করছে না, সেজন্য তিনি দুঃখ পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তিনি নিজে নিজেই এখন মনে মনে পদত্যাগ করেছেন। জি।
না, মনে মনে পদত্যাগ করলে তো লাভ নেই। আমার কাছে যেটা মনে হয় এরা 2 দিন পর পর ফোঁস করে, কারণ হচ্ছে এই জনাব বাটপার ইউনুস মনে হয় তাকে কিস্তি টিস্তি ঠিক মতো দিচ্ছে না, বা যে মূলা দেখায় দেশে নিয়ে এসেছিল সেই মূলাটা ঠিকঠাক মতো সাপ্লাই না পেলে তো মানুষের মন খারাপ হবেই। বিদেশের এত সুযোগ সুবিধা রেখে দেশে গেছে।
তবে অনেকে ইন্দ্রা আপনার সাথে মিলিয়ে।
গত জুলাইয়ে যারা আন্দোলন করেছে বা যারা ক্ষমতায় আছে এখন, রাজাকারের যে নিজেদেরকে যারা রাজাকার বলেন, তাদের কিন্তু অনেক আরো ইমেজ আরো ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে তাদের নিজেদের ইমেজে, তারা নিজেরাই ক্ষতি করেছে। তাদের কিছু একটা দরকার এটাকে ঢাকার জন্য।
মাছটা ঢাকার জন্য ভালো একটা শাক দরকার। তো এটাই তারা কিছু একটা চেষ্টা করেছেন উপস্থাপন করে, কিন্তু জিনিসটা কিন্তু মেক সেন্স করে না। তারা যেটা বানিয়েছেন সেন্সলেস একটা জিনিস বানিয়েছেন, আরো বেটার কিছু বানাতে পারতেন। তারা ধরেন ওখানে আজমেরি হক বাঁধন ওদেরকে দিয়ে কোনো নতুন কোনো স্ক্রিপ্ট লেখাতে পারতেন এবং আরো বেটার ভাবে ফারুকী সাহেব আছে, ক্রিয়েটিভ কিছু বানাতে পারতেন।
ফারুকী সাহেব ছিল না, না? লেখার জন্য ফারুকী সাহেব ঠিক আছে। হুম, হুম।
ফারুকী সাহেবের স্ক্রিপ্ট ইদানিং ফ্লপ খাচ্ছে। বেশ কয়েকটা নাটক উনি করার ট্রাই করলো ওনার ওয়াইফ কে দিয়ে, এবং উনি নিজে দুইজনে মিলে নাটক করার ট্রাই করলো, সবগুলোই ফ্লপ খাইলো।
জি।
মানে ক্রিয়েটিভ রাইটার কাউকে মনে হয় পাচ্ছে না।
আচ্ছা।
ওনার সার্কেল থেকে মনে হয় ওনাকে কেউ হেল্প টেল্প বেশি করতেছে না ওনার এই পল্টিবাজি স্বভাবের জন্য। এই জন্য হিট কিছু উনি বের করতে পারতেছে না, কোনোভাবেই উনি ফুটেজ খাইতে পারতেছে না। মানে লাস্টে একদিন দেখলাম যে ফারুকীর প্রেস মিটে কেউ যায় নাই, প্রেস কনফারেন্স ক্যান্সেল হয়ে গেছে, কেউ যায় নাই, কোনো সাংবাদিক আসে নাই দেখে। সাংবাদিকরাও মুখের উপর তারা বয়কট করে দিছে।
হুম। ওই যে বাংলা একাডেমিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
বা বাঁধনের একটা অবস্থা।
তাহলে বুঝেন স্ক্রিপ্ট লেখার কাউকে সে পাচ্ছে না।
না, জি।
হ্যাঁ, ওনারা যদি বলে থাকে যে এই সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে তাদের পাকিস্তানি আব্বারা সারেন্ডার করছিল 93,000 সৈন্য নিয়ে, সেইখানে যদি তাদেরকে তাদের সমাবেশে এসে ফেরেশতা যোগ দিয়ে থাকে তাদের ভাষ্য মতে, তারা যেহেতু জামাত ইসলামী মানে ইসলাম, তারা এই 2001 সালে বেহেশতের টিকিট বেচে তারা ক্ষমতায় আসছিল, সেটা আমার মেমোরিতে আছে, আমি আমি নিজের চোখে দেখছি। তো তাইলে এই ফেরেশতাগুলা কেন গাজাতে যায় না, কেন ইয়েমেনে যায় না, কেন সিরিয়ায় যায় না?
হুম।
ওয়াই? এই ফেরেশতাকে ওগুলো চোখে দেখে না?
হুম।
খালি চোখে দেখে কি খালি বাংলাদেশেই দেখে?
এবং
এই আমাদের
রোহিঙ্গাদের বাঁচাতেও কিছু ফেরেশতা পাঠাতে পারে তো। রোহিঙ্গাদের খুব নির্যাতন করে
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গাদেরকেও দেখে না, দেখে শুধু হচ্ছে আমাদের এই এই জিন্দাওলিকে দেখে, জিন্দাওলিকে দেখে,
জামাত ইসলাম। হ্যাঁ, হ্যাঁ।
যার মানে যার শক্তি আছে তার পক্ষে ফেরেশতারা থাকে।
ওই তেলা মাথায় তেল দেয়।
এটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, যার শক্তি আছে।
তাইলে তো ভাইয়া এটা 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 হইলো না যে আল্লাহর চোখে সবাই সমান, এই জিনিসটা তো আসলে আমরা দেখতে পাচ্ছি না।
হুম।
তো দেখতে পাচ্ছি না। কারণ আপনি দেখেন গাজায় আমি আমি ধরেন যখন থেকে আমার বোঝ হইছে, আমরা তো আগে তো ঘরে ঘরে টেলিভিশন ছিল না, রেডিও ছিল। রেডিওতে সবাই বিবিসি শুনতো। বিবিসির খবরগুলো বস্তুনিষ্ঠ সত্য ছিল।
হুম।
এখন না বুঝি যে অনেক ভুগি-চুগি অনেক কিছু মার্কেটিং পলিসি অনেক ব্লা ব্লা। তো তখন আমরা বিবিসি শুনে ভাবতাম গাজায় কি চলতেছে, বাচ্চারা না খেয়ে মরে যাচ্ছে। আজকে দেখেন 2025 সালে এখনো দেখি বাচ্চারা না খেয়ে মরে যাচ্ছে।
৭০ বছর না খেয়ে আছেন। ৭০ বছরই তারা এইভাবেই আছে।
মানে মানে এটা কিভাবে সম্ভব? ৭১ সালে, না না ভাইয়া, আমি ৭১ সালে বলতেছি যে মুক্তিযুদ্ধের ফলে বাংলাদেশের যে বার্থ রেট কমে গেছিল, যে কারণে আমাদের পপুলেশন কমে গেছিল।
আচ্ছা, আমরা গাজায় চলে গেছি। জি, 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 প্লিজ।
আপনার মুক্তিযুদ্ধের আগের যে আদমশুমারি এবং পরের আদমশুমারি হিসাব করলে যেটা বের হয়, আমি রেশিও মানে স্ট্যাটিস্টিক্যাল ডিজিট গুলো বলতে পারতেছি না, বাট আমি এইটা জানি। তাইলে এখন আপনি যদি দেখেন আমাদের এক মুক্তিযুদ্ধের ৯ মাসে 30 লাখ লোক মানুষ বিশ্বাস করে না। মানুষ বলে কি, যারা রাজাকার, যারা 24 সালের 14ই জুলাই স্লোগান দিছে তুমি কি আমি কি রাজাকার রাজাকার, ওরাই একমাত্র বিশ্বাস করে না যে মুক্তিযুদ্ধের 9 মাসে 30 লাখ লোক মার্ডার হইতে পারে। কিন্তু তারা দেখেন 70 বছর ধরে গাজায় মানুষ মরে যাচ্ছে, কিন্তু বাচ্চা মরা কিন্তু কমে নাই। আপনি জিনিসটা নোটিস করছেন?
আচ্ছা, বহু, বহু শিশু মারা গেছে। হুম,
মানে কন্টিনিউয়াস বাচ্চাই মারা যাচ্ছে। আপনি যখনই দেখবেন যে কোথাও বোম্বিং হয়েছে ফিলিস্তিনে, দেখবেন চিলড্রেন বডি কাউন্ট অনেক বেশি। এই যে ইন্ডিয়া যখন পাকিস্তানে অ্যাটাক করলো অপারেশন সিন্দুর হিসাবে, ওখানে আপনি দেখবেন যে বাচ্চার বডি কাউন্ট অনেক বেশি। কেন বলেন তো?
হুম।
এটা হচ্ছে ওদের একটা পলিসি, বিশ্বকে দেখাবে যে দেখো আমাদের বাচ্চাকে মেরে ফেলতেছে ওরা।
হুম।
এটা হচ্ছে ফিলিস্তিনে হামাসের পলিসি, পাকিস্তানে আইসিসের পলিসি, এগুলো হচ্ছে ওদের পলিসি, মার্কেটিং
হ্যাঁ।
আচ্ছা, বলেছি।
ট্রেন্ড, যে বাচ্চার ডেড বডি দেখাইলে মানুষজন বেশি আবেগী হয়, সেই জন্য তারা বাচ্চার কাউন্ট দেখায়।
আমরা সেদিকে না যাই। হুম,
আমাদের মুক্তিযুদ্ধের বেলায় আমরা কিন্তু,
এবং
হুম।
জুলাইতেও সেম কাজ করছে।
হ্যাঁ জুলাইতেও সেম কাজ করছে। আপনি দেখবেন রিয়া গোপ নামে একটা বাচ্চা ছাদের মধ্যে মারা গেছে।
হুম।
এখন যেখানে হেলিকপ্টার থেকে এরকম প্যারালালি শুট করার কোনো সিস্টেম নাই,
মিরপুরে।
হ্যাঁ।
প্যারালালি শুট করা কিন্তু পসিবল না ভাই। একদম ধরেন, সরি, আপনি যদি বিশ্বের একদম সবচেয়ে কি বলে এক্সপার্ট স্নাইপারটাকেও নিয়ে আসেন, সে হেলিকপ্টার রানিং অবস্থায়, হেলিকপ্টারকে যখন স্ট্যাটিক করা হয় চলন্ত অবস্থা উড়ন্ত অবস্থায় স্ট্যাটিক করলেও সে এরকম প্যারালালি ইয়ার বিল্ডিং এ শুট করতে পারবে না।
হেলিকপ্টার থেকে ঝুলে একজন যদি ঝুলে রশি দিয়ে নিচে ঝুলে তারপরে ঘরের জানালায় গিয়ে গুলি করে সেটা পারবে না?
না, ঘরের জানালায় কিন্তু কেউ বলে নাই ভাইয়া, ঘরের জানালায় এসে গুলি করছে কেউ কিন্তু বলে না, বলছে হেলিকপ্টার থেকে গুলি আসছে।
এক্সপার্টিজম তো আছে।
এবং আমরা গিয়ে
না, কিন্তু আমি বলছি মানে সেইভাবে সম্ভব না। ঝুলে যদি কেউ নিচে নামে হেলিকপ্টার উপরে থাকল তারপরে।
তাহলে তো তারা দেখতেই পাই তো ভাইয়া যে হেলিকপ্টারে ঝুলে ঝুলে গুলি করতেছে, কেউ তো কারো কাছে তো এরকম কোনো ভিডিও ফুটেজ নাই। এবং আজকে আপনি দেখবেন যে ঢাকা শহরের বেশিরভাগ হাই রাইজ বিল্ডিং এ ছাদের মধ্যেও সিসি ক্যাম থাকে। কোথাও আমরা এরকম ফুটেজ দেখতে পাই নাই যে সিসি ক্যামে কোথাও কোনো স্নাইপার ধরা পড়ছে,
আচ্ছা, আমরা আবার সেদিকেও না যাই।
হেলিকপ্টার ঝুলে ঝুলে মার্ডার করতেছে।
এখন জুলাই আন্দোলনের, হ্যাঁ, জুলাই আন্দোলনে ফায়েজ সাহেব আপনি আর ১ মিনিট বলেন, আমরা শেষ করে দিব। ১১টায় আবার আরেকটা লাইভ আছে। ১১টা আরেকটা লাইভ, বেশি কথা বলতে পারলাম না।
আচ্ছা।
আজকে আমরা জাস্ট এমনি ইন্ট্রোডিউস হলাম, ভালো লাগলো।
জি।
জি, আপনি ১ মিনিট বলেন।
আচ্ছা। দর্শক একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জুলাইয়ের নাম নিলে একসময় ধোলাই দেওয়া হবে। এবং আমি যেটা মনে করি মানুষের একসময় এমন অবস্থা হবে যে জুলাইয়ের নাম নিতে ঘৃণা পাবে মানুষ। এবং বাংলাদেশে যেটা হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাকিদের যে ভূমিকা, এটাকে মীরজাফরের ভূমিকার সাথে তুলনা করা হবে একসময় বাংলাদেশের মাটিতে। এবং মানুষ তাদেরকে নিয়ে এমন ঘৃণা করবে যে ঘৃণা এই শত বছর পরেও সিরাজউদ্দৌলা এবং মীরজাফরকে নিয়ে যেভাবে ঘৃণা করা হচ্ছে, তখন আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর ভূমিকাকে নিয়েও সেভাবে দেখা হবে। তো আপনার একটা বিষয় ছিল যে অনেকে বলে যে জুলাই আন্দোলনে নাকি জুনিয়র অফিসাররা ভূমিকা পালন করেছে। এখনো সময় জুনিয়র অফিসার বলুন, দেশের তরুণ যে যারা আছেন তাদের চিন্তা করা যায় দেশকে তারা কোথায় দিয়ে দিয়ে আসছেন বা তাদের যে ভূমিকাটা পার্ট টাইম পলিটিক্যাল ইন্টারেস্টের কারণে দেশ এখন কোথায় চলে যাচ্ছে। তাদের এখনই উচিত এইটা সংশোধন করা, দেশের জন্য আরেকবার দায়িত্ব নিয়ে দেশের জন্য কিছু করা, যাতে এই রাজাকারদের ক্ষমতা থেকে দেশকে তারা মুক্ত দেওয়ার জন্য অন্তত কিছু চেষ্টা করতে পারে।
হুম।
এটাই আরকি আমার তাদের কাছে, তরুণদের কাছে আহ্বান।
ওকে। জি, জি, জি। জি, জি। আমাদের ফারহানা ইন্দ্রা, আপনি ১ মিনিট। ফারহানা আপা, নামটা আপনার ভাষায় কি বলে?
আচ্ছা,
ইউনূসের নামটা বলেন আপনার ভাষায়। আচ্ছা, শেষে একটু বলে দিন। জি, প্লিজ। এই বারবার সবাই বললে লাল বদর আর ইউনূস সাহেবের নামটা কি আপনার মুখে শুনতে চায়? জি, প্লিজ আপনি কথা শেষ করেন একটু, তারপরে শেষে একটু বলে দেবেন।
আসলে ভাইয়া ওই যে ফাইয়াজ ভাইয়া যেটা বললেন যে আর্মিদের মধ্যে যারা আছে, মানে আর্মিদেরকে আমি আসলে ফোটা পয়সা দিয়েও ট্রাস্ট করি না। তাদের মধ্যে দেশপ্রেম যদি থাকতো তাহলে তারা যদি ৪ এবং ৫ই আগস্ট শুট না করে থাকতে পারে, তাহলে গোপালগঞ্জে কেন শুট করলো? গোপালগঞ্জে তো আমাদের নিজেদের দেশের মানুষই ছিল, বাইরের মানুষ ছিল না যারা।
এটা গোপালগঞ্জ দেশ,
আচ্ছা, না, তারা ৪ এবং ৫ই আগস্ট বলছে যে ভারতীয় প্রচুর মানুষ বাংলাদেশে আছে, তাদেরকে ইনফিল্ট্রেটর আছে, তাদেরকে তারা গুলি চালাইতেই পারে।
নতুন দেশ। হ্যাঁ।
কিন্তু গোপালগঞ্জে কেন চালাইলো? এখন এই যে এদের হাতে যদি আমরা চিন্তা করি যে এদের হাতে দেশ, আমাদের যে জেনারেল ওয়াকার ইউনুস সাহেব, আমি ওয়াকার ইউনুসই বলি, কারণ ইউনুস আর ওয়াকার মিলে দুইজন মিলে তো ওয়াকার ইউনুস একটা টিম চালাচ্ছে। তো ওয়াকার
পাকিস্তানের ক্রিকেটার হয়ে যায় তাইলে।
হয়ে গেলে কিছু করার নাই, আমাদের কপালে জুড়ে গেছে, আমাদের
তাই তাই হয়েছে, তাই হয়েছে।
আচ্ছা।
কপালে জুটে গেছে এই জিনিস।
হুম, হুম।
তো এরা দুইজনে মিলে যে কাজটা করতেছে, দুইজন দুইজনের পিঠ চাপড়ায় দিচ্ছে আর বলতেছে আর কয়দিন টিকে গেলাম, আর কয়দিন টিকে গেলাম। নিজেদের চেয়ার ঠিক রাখতে গিয়ে তারা আমাদের দেশকে যে সার্বভৌমত্ব একটা কোশ্চেনের সামনে ফেলে দিচ্ছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন বসায়, আমেরিকার ট্যাক্স 35% করায়, 35% এর হিসাব আজকে আবার বাঙালি খাইতেছে না, তারা 20% নিয়ে পড়ে আছে, কিন্তু আগের যে 15 এটা তারা ভুলে গেছে। না, বাঙালির যে মেমোরি কত খারাপ, মানে এরা কালকের কথা আজকে সকালে উঠে ভুলে যায়, এক ঘুম দিলে রাতে ঘুমাইলে আগের দিনের কথা ভুলে যায়। তো এই ওয়াকার ইউনুস এই মেমোরিওয়ালা বাঙালি নিয়েই পিং পং বলের মতো খেলে যাচ্ছে।
ওকে।
এবং তারা এই যে সবাই বলতেছে যে নাটকের স্ক্রিপ্ট দুর্বল, আপনি তো দেখতেই পাচ্ছেন যে গত বছর মানুষ যেভাবে কানেক্ট করতে পারছে, এই বছর তারা কানেক্ট করতে পারতেছে না, না আর্মির সাথে, না এনসিপির সাথে।
হুম, হুম, হুম। হুম, হুম।
জামাত শিবির তো কখনোই কানেক্টেড ছিল না ওরা, কারণ ওরা কর্মী সমাবেশ করে, কখনো শুনবেন না যে ওরা জনসংযোগ করে।
জি। ওকে, ওকে, ওকে। Farhana Endra আপনাকে ধন্যবাদ। ফায়েজ আপনাকে ধন্যবাদ। সবুজ শেখ বলছেন Harpic Ismail, Harpic Ismail, Harpic Harpic Majumdar বলতো না? হারপিক ইসমাইল, এটা ভালো লাগছে। হারপিক ইসমাইল হলে হারপিক ইসমাইল হারপিক দিয়ে সারা দেশ পরিষ্কার করবে। সারা দেশ পরিষ্কার হারপিক দিয়ে পরিষ্কার করে না? সারা দেশ পরিষ্কার হয়ে যাবে হারপিক দিয়ে। ধন্যবাদ। তো ফারহানা ইন্দ্রা এবং ফাইয়াজ আপনাদের দুজনকে ধন্যবাদ। আমার 11টায় আরেকটা লাইভ আছে। আমি একটা শুধু গল্প বলে দিই। এটা সবাই জানেন, আপনারাও জানেন। সেটি হচ্ছে শাহবাগ থেকে, যেখানে আমাদের ঐতিহাসিক শাহবাগ, শাহবাগ থেকে একটা বাস উত্তরায় যাচ্ছে। ঠিক আছে? উত্তরায় যাওয়ার সময় বাস একদম প্যাকড। সবাই অনেকে দাঁড়িয়ে আছেন, সিট সবকিছু প্যাকড। তো দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন। ফার্মগেট যাওয়ার পর একটা সিট খালি হলো, একটা সিট খালি হলো। তখন কন্ট্রাক্টর বিনয়ের সাথে বলল, আপু আপনাদের দুজনের মধ্যে যার বয়স বেশি তিনি বসেন। তো বাসটা উত্তরা পর্যন্ত চলে গেছে, দুইজনের একজনও বসেন নাই। আচ্ছা যাই হোক, ফারহানা ইন্দ্রা কথাটা বুঝে নাই মনে হয়।
<chuckles>
বাসটা শাহবাগ থেকে ফার্মগেট হয়ে
আমি হইলে বসে যাইতাম ভাইয়া, আমি হইলে বসে যাইতাম, আমার কোনো সমস্যা নাই।
উত্তরায় চলে গেছে। কন্ট্রাক্টর বলছে যে আপনাদের দুজনের মধ্যে যার বয়স বেশি, সিটটা যেহেতু খালি হয়েছে, মুরব্বী শ্রেণীর তিনি বসেন। কিন্তু উত্তরা পর্যন্ত কেউ বসে নাই, দুজনের একজনও তাদের বয়স বোঝাতে চায়নি।
না, ওইখানে ফারহানা ইন্দ্রা থাকলে ফারহানা ইন্দ্রা ডেফিনেটলি বসেই যাইতো।
যাক,
এরকম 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 বোকার মতো আবেগ দিয়ে ফারহানা ইন্দ্রা চলে।
ফারহানা ইন্দ্রা বসে যেত, সেটাই তো। ফারহানা ইন্দ্রা সাহস করে তার, আমি বলি হ্যাঁ হ্যাঁ, ফারহানা ইন্দ্রা বসে যেত। ফারহানা ইন্দ্রা সাহস করে তার বয়স বলেছে, প্রকৃত বয়স। এবং জি জি ঠিক আছে, আপনার কাছে আবার আসবো। ফাইয়াজ সাহেব, আপনি একটু বলবেন যে আপনি হ্যাঁ জুলাই আগস্টের যে আন্দোলন সেটা সম্পর্কে বলছেন, এখন আপনার কাছে কি মনে হচ্ছে এই মুহূর্তে? আজকে শাহবাগে অনেক ধাওয়া পাল্টা ধাওয়া, দুই পক্ষের প্রকৃত অপ্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, পুলিশ আবার সেখানে বেশ পুলিশের ভূমিকা রেখেছে। আপনার কাছে এখন এই চিত্রগুলো দেখে কি মনে হচ্ছে প্লিজ?
এগুলো তো মনে করেন আমরা ট্রেলার দেখছি, এটা তো আরো অনেক কিছু দেখার বাকি আছে এবং আরো অনেক কিছু দেখবো। আপনি মাত্র এক বছরের মধ্যেই ওদের যে পরিমাণ ভাঙন এবং ওদের যেই আদর্শের কথা বলতো, রাজাকারেরই আদর্শ ধরেন, সেটার মধ্যে তো ইউনিটি থাকা উচিত, সেটার মধ্যে একটা শৃঙ্খলা থাকা উচিত। তাদের নিজেদের মধ্যে কোনো শিষ্টাচার নেই, কিচ্ছু নেই। নিজেদের মধ্যে ধরেন একজনকে আজকে সম্মান করছে, পরের দিন তাকে গালি দিচ্ছে বা তাকে হুমকি দিচ্ছে, তাকে খুন করার হুমকি দিচ্ছে। মানে নিজেদের মধ্যে দুর্নীতির ভাগাভাগি নিয়ে সবকিছু আত্মপ্রকাশ পাচ্ছে। তো তাদের নিজেদের মধ্যেই যেহেতু কোনো আমরা রাজনৈতিক কোনো শিষ্টাচার দেখতে পাচ্ছি না, তো এমন ভাবে মনে করেন সবকিছু ঘটছে যে মনে করেন মগের মুলুকের মতো সবকিছু তারা নিজেরাই করছে এবং এক পার্টি আরেক পার্টিকে এমন ভাবে ব্লেম করছে যে তারা নিজেরা নিজেদেরকে ধ্বংস করবে, আত্মঘাতী বোমা হামলার মতো, মানে নিজেরা নিজেদেরকে শেষ করে দিবে। তো এরকম ভাবে বাংলাদেশ চলছে, এরকম ভাবে তাদের রাজনীতি চলছে এবং এটা কিছুদিন আরো চলবে। এবং তাদেরকে আবার পাহারা দিচ্ছে সেনাবাহিনী। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, শাহবাগে যে ঘটনাটা ঘটলো, পুলিশ সেখানে ইনভলভ হলো, এই ঘটনাটা যদি গোপালগঞ্জে করতো, ওখানে আর্মি ব্রাশ ফায়ার করে মনে হয় হাজার হাজার লোক বা শত শত লোককে উড়াই দিত।
সেনাবাহিনী তো গতকাল বলছে আমরা গোপালগঞ্জে কোনো অত্যাচার নির্যাতন করি নাই, আমরা কয়েকজনের আত্মরক্ষার জন্য সেখানে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
এখন আরেকজন প্রশ্ন করলো যে গোপালগঞ্জবাসী তো আক্রান্ত, ওদের আত্মরক্ষার জন্য কিছু করছেন কিনা? কারণ ঘোষণা দিয়ে সবাই গোপালগঞ্জে গেছে, ভাঙচুর করবে, গোপালগঞ্জ উড়িয়ে দেবে। এটা আবার সেনাবাহিনীর কি আপনার কাছে মনে হচ্ছে নিরপেক্ষ বক্তব্য দিয়েছে গতকাল?
সেনাবাহিনী তো ধরেন মনে করেন ব্রাহ্মা চিলানি যেটা বলেছিলেন 100% সত্য, যেটা একটা মিলিটারি কু ছিল। কারণ 5ই আগস্টে কোনোভাবে সম্ভব ছিল না এইটাকে দেশ দখল করার মতন, তাদের ওই সক্ষমতা তখনও তৈরি হয়নি। হ্যাঁ, আরবান মিডল ক্লাসের কিছু লোক ওখানে অংশগ্রহণ করেছে, তার মানে তাদের এই অবস্থা ছিল না যে army, police, RAB, Ansar, BDR সবকিছুকে তোয়াক্কা না করে তারা তখন দেশটাকে দখলে নেবে। আর্মির শুরু থেকে তাদের প্রতি সমর্থন ছিল এবং আর্মি তাদেরকে সাথে নেগোসিয়েশন করেছে বিভিন্নভাবে। এবং এই এখানে জামাত শিবিরের যে ইনভলভমেন্ট, এটা সেনাপ্রধান যেভাবে জামাত শিবিরকে 5ই আগস্টে পরিচয় করিয়ে দিলেন, জামাতের মধ্যে উপস্থিত আছেন জামাতের আমির মামুনুল হক, এদেরকে যেভাবে পরিচয় করে দিলেন সেখানেও বোঝা যায়। তো আর্মির ইনভলভমেন্টটা এখানে খুব জরুরি এবং মাইলস্টোন আর্মি যে ভূমিকা পালন করেছে এবং গোপালগঞ্জে যে ভূমিকা পালন করেছে, এখানে কিন্তু দেখবেন না সেটা করতে। এবং আইএসপিআর যতই চাপাবাজি করুক, যতই মিথ্যা কথা বলুক, কিন্তু তাদের এটা পরিষ্কার যে তারা এখানে বডিগার্ডের মতো কাজ করছে। এখানে তাদের দেহরক্ষী হিসাবে তারা নিজেদেরকে উপস্থাপন করছে, বডিগার্ড।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বডিগার্ডের মতো কাজ করেছে। এটা খুব সেনাবাহিনীর জন্য খুবই লজ্জার, খুবই দুঃখের। জেক লাইন, জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড একজনই মাহফুজ আলম। তাই আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার বোতল মাহফুজ। চিল্লাই এখন ঠিক কিনা? হ্যাঁ, আচ্ছা, চিল্লাই এখন ঠিক কিনা? এত জোরে চিল্লাইতে পারবো না দাদা। ভালো বিডি, সুন্দর লাইভ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ মুক্তিযুদ্ধের পক্ষের লোক বিডি। জি ধন্যবাদ। বিউটিফুল ইসলাম বিডি, আল্লাহর কসম করে বলছি, এমন একটা দিন আসবে যারা বলবে আগস্ট জুলাই, তাদের বলবে গণধোলাই, তাদের চলবে গণধোলাই। আচ্ছা, যারা বলবে আগস্ট জুলাই তাদের চলবে গণধোলাই। ও, উনি ছন্দে লিখেছেন। জি ধন্যবাদ আপনাকে। এম এম আশিক ভাই, আসমান কাঁপানো বেটি মরে গেছে বোধহয়। না, তিনি আছেন, তিনি আছেন, তিনি দেখছেন, রিয়েলাইজ করছেন। হাবিবুল্লাহ হাবিব, টাকলা ভারতীয় রাজাকার, টাকলা আমার ভারতের রাজাকার আছে নাকি? ভারতের রাজাকার আছে? ভারতীয় রাজাকার আছে? আচ্ছা,
রাজাকার তখন ক্ষমতায়,
রাজাকার, ও আচ্ছা, তাহলে আমিও ক্ষমতায় আছি নাকি? না। আর আমার মাথার চুল নেই ব্রাদার, এটা আমি তো সৃষ্টি করি নাই, সৃষ্টিকর্তা চুল দেন নাই। ওনাকে জিজ্ঞেস করুন যে এর মাথায় চুল নাই কেন? নজরুল ইসলাম, হ্যাঁ, দোয়া করেন একটু আমার যাতে চুল গজায়।
বা দোয়া করুন আপনারা। হ্যাঁ, হ্যাঁ, দোয়া করে ফেলুন।
শামসুল আলম তিনি বলছেন আন্টির বয়স যে ৪০ তা <chuckles> স্বীকার তার স্বীকার গেছে অবশেষে। উনি তারুণ্য থেকে পদত্যাগ করেছেন। হুম।
না, পদত্যাগ করি নাই।
জি।
কারণ শামসুল আলম ভাই আমাকে ১৫ বছর ধরে ফেসবুকে দেখে যাচ্ছে।
<chuckles>
উনি আমাকে ১৫ বছর আগেও বুড়ি বলছে, এখনো বুড়ি বলতেছে। সো উনার কমেন্ট আমি
না।
আচ্ছা।
কাউন্ট করি না।
এখানে আরেকটা বিষয় আছে।
অভিশাপ।
ডক্টর ইউনূস কিন্তু এখনো তরুণ। উনি কিন্তু এখন ইউথ কনফারেন্সে যান।
হ্যাঁ, এবং
হ্যাঁ।